আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি রুমের বিমের মধ্যে আমরা কিভাবে ফুলের ডিজাইন করেছি, আপনাদেরকে দেখাতে যাচ্ছি ধৈর্য সহকারে ছোট্ট একটা ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। কম খরচের মধ্যে আমরা বিমের মধ্যে ফুলের ডিজাইন করেছি। আজকে আপনাদেরকে আমরা তিনটা রুমের বিমের মধ্যে আমরা ফুলের ডিজাইনগুলো দেখাবো। আমরা এগুলো স্টেনসিল ফার্মা দিয়ে করেছি। রুমের বিমের মধ্যে আমরা ফুলের ডিজাইন করেছি। যাই হোক, যারা আমাদের দিয়ে কাজ করাতে চান অথবা পরামর্শ নিতে চান, আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে কল করুন। আপনাদেরকে আমরা ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করব। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের কাজগুলো কেমন হয়েছে, ভালো মন্দ একটা বলবেন। যাই হোক, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নিয়মিত আমাদের চ্যানেলে শুধু রং করা ভিডিও দেখানো হয়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখার জন্য। আমরা কিন্তু এটা স্টেনসিল ফর্মার মাধ্যমে আমরা কাজগুলো করেছি। যাই হোক, যারা মিস্ত্রি ভাইয়ের আছেন তারা অবশ্যই এই ভিডিওটা ফলো করুন। আর যারা বাড়িতে রং করাতে চান অথবা কালার খুঁজতেছেন তারা অবশ্যই এ ধরনের কালারগুলো রুমের মধ্যে করুন। আমরা নিয়মিত আমাদের চ্যানেলে শুধু এ ধরনের রং করা ভিডিও দেখানো হয়। আমরা একটু গ্রামের মধ্যে ডিজাইন বেশি করি, হয়তো সবার ভালো লাগবে না। যাই হোক, আমাদের চ্যানেলে সব রকমের ভিডিও আছে। আপনারা বাড়িতে রং করাতে চাইলে আমাদের চ্যানেলে ঢুকে আমাদের ভিডিওগুলো দেখে আপনারা নিজের বাড়িতে রং করাইতে পারবেন। এখানে আমার কোনো সমস্যা নেই, আপনার জন্য উপকারিতা হবে। যাই হোক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের ভিডিওটি শেয়ার করবেন। আসলে রঙের মতো রং করতে হবে, ভালো রং দিয়ে কাজ করুন, দীর্ঘস্থায়ী হবে। ঘরের ভিতরে প্লাস্টিক, লাক্সারি সিলিক, ইজি কিলিং, বিতিজিল এ ধরনের রঙগুলো করে থাকুন। আর বাহিরে ওয়েদার কোট অথবা লং লাইফ যে কোনো একটা বাহিরে রং করুন, যে কোনো একটা কোম্পানির ভালো রং দিয়ে কাজ করুন। আসলে বাজারের মধ্যে অনেক কম দামি রং আছে, হয়তো চারটা রুমের মধ্যে 2 ড্রাম 4000 টাকা রং দিয়ে কিন্তু হয়ে যায়। কিন্তু বাজার অথবা অন্য কোম্পানির লাক্সারি যেগুলো আছে এগুলো কিন্তু অনেক দামি রং, এক ড্রামের মধ্যে 10,000 12,000 টাকা আসে। প্লাস্টিকেও যেটা স্বাভাবিক রবিউলক প্লাস্টিক পেন আর কি, এটা হচ্ছে 5300 টাকা আমাদের এখানে নেই আর কি। আমরা তো টাকার সম্বন্ধে জানি না। যাই হোক, আমাদের।